অফিসে আজ মানে বিভিন্নভাবে আক্রমণ হয়েছে দুষ্কৃতীদের দ্বারা, এটা কি ছিল এবং আপনাদের
এই বিষয়টাতে এক্ষুনি কিছু বলতে চাইছি না, আমরা সারা ত্রিপুরার খবর নিচ্ছি। এটা 3টা 3:30টার পরে গিয়ে ফার্স্ট ফেজে একটা রিপোর্ট আমাদের কাছে আছে, নেক্সট ফেজটা কোথায় কি হচ্ছে আমরা খবর নেওয়ার চেষ্টা করছি, সবটা মিলিয়ে বলতে চাইছি। এখন এই সিপিআই অফিসের উপর যে আক্রমণটা, এ সম্পর্কে জিজ্ঞেস করলে আমি এটাই বলবো, এটা মানে কি বলবো, এটা তো মানে বিজেপির চূড়ান্ত দুর্বলতার নিদর্শন। এটা শক্তি না, জনবিচ্ছিন্নতা থেকে হতাশা, হ্যাঁ, এবং এই যে দুদিন তিন দিন যাবৎ যে থ্রেট করছে, এই থ্রেট করেও যে বন্ধের বিরুদ্ধে মানুষকে নিতে পারেনি, তাতে বন্ধের যারা আহ্বায়ক, রাজনৈতিক দল, তাদের অনুসারী যে সমস্ত ট্রেড ইউনিয়ন বা মাস অর্গানাইজেশন, এই বাছাই করে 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 যেখানে যেখানে তাদের সুযোগ সুবিধা হচ্ছে আক্রমণ করছে, তার মধ্যে অন্যতম সিপিআই। এর বেশি তো এখন কিছু বলবো না, যা বলার বিকেলবেলা আপনার।
মোটামুটি প্রাথমিক অবস্থায় কি রকম দেখলেন সারা রাজ্যের ঘটনা?
ঘটনা আছে, ঘটনা আছে থেকেই তো পরিষ্কার যে বন্ধ হচ্ছে। বন্ধ না হলে তো ঘটনা ঘটতো না, বন্ধ হচ্ছে বলেই ওরা ঘটনা ঘটাচ্ছে। That is their weakness. চলো।